আজহারির মেহপিলে লক্ষ লক্ষ মানুষ বলেছেন আমার মেহপিল এত মানুষ হয় আমি আপনাকে একটা কথা বলে দিই আল্লাহ নবী কিছু মানুষ গালি না দিত আচ্ছা নবীজির থেকে দামি লোক কেউ এসছে কথা বলে না তাহলে তাহিরিকে আর আজহারি কে কথাটা বুঝতে পারেননি তাহিরি কে আর আজহারি আপনি কেন এগুলো নিয়ে পড়ে আছে। আমি এগুলো নিয়ে ভাবি না আমার মজমাই দশটা লোক থাকলেও আলহামদুলিল্লাহ আমার মজমাই এক হাজার লোক থাকবে একটা লোক নামাজি হবে আমার নিয়ত এটা আমার বায়ান করার উদ্দেশ্য আমি বায়ান করছি একটা যুবক যদি পরিবর্তন হয় বিশ্বাস করো আমি একদিন খুব খুশি হয়েছি একটা ফোন এসছে ছেলটার বাড়ি কোন জেলায় বলবো না আমাকে ফোন করেছে হুজুর আপনার বক্তব্য শুনি থাকি কোথায় কেরলে কিন্তু আমি বক্তব্য শুনতে শুনতে আমি একটা পাপে লিপ্ত ছিলাম আল্লাহ আমাকে উদ্ধার করেছে আপনার বক্তব্য থেকে আমি আল্লাহর কাছে যে একজন এটার হয়তো আল্লাহ আমাকে জান্নাত দিতে পারে তাছাড়া অন্য কিছু নয় ছেলেটা বলছে আমি সমকামিতে লিপ্ত ছিলাম আমি মুসলিমদের ছেলে আল্লাহ আমাকে হেফাজত করেছে আপনার বক্তব্য শুনে আমি ত্যাগ করেছি এবং এখন পাঁচ পাঁচকের নামাজ পড়েছি এটা তো আলহামদুলিল্লাহ এটা তো ভালো জিনিস আপনি এক হাজার টাকা ইয়াসিনের হাতে দিয়ে দিলেন আর আমি হাত লাগিয়ে আল্লাহ তুমি একদম জান্নাতের ভেতরে ঢুকি আমি বেরিয়ে এলাম কত ভালো জান্নাত একদম সহজ ওই জন্য শুনেন কোরআন সত্য কিতাব এটা আপনি বিশ্বাস করলেন এটা আপনি মানেন আর না মানেন আল্লাহর কসম সত্য কিতাব ঠিক কিনা কথা বলেন এটা আপনাকে সাক্ষী দেওয়া লাগবে না আমি খালি আপনার মুখ থেকে নিলাম যা আপনি বলছেন আমি মুসলিম আমি কোরআনকে বিশ্বাস করি শুনে পরে একটা একটা করে শুনেন সুদ খাওয়া হারাম না হালাল জোরে বলুন হারাম তাই না আশা করি এই চান ঘরে এই এলাকায় একটাও সুদ ঘর নাই কথা বলে না আছে তো আমি অমুসলিম ভাইদের কথা বলবো না অন্য ধর্মের আমি সমালোচনা করবো না যেহেতু আল্লাহ যতগুলো উপদেশমূলক কথা বলেছেন মমিনদের জন্য যারা ইমান আনবে তাদের জন্যে কোরআন কেমন মুকাদ্দাস কিতাব বলে দিই এখানে বহু আলে মুলামা বসে আছে এই ইনাকে দেখছেন এই মাদ্রাসায় থাকেন ইনি আমার আত্মীয় অনেকে জানেন আজকে আমি বলে গেলাম আমার ফুট শ্বশুর আছে তিনার কুলের আত্মীয় কি বুঝলেন ইনার গ্রামে সব আউলিয়া আমি আর বেশি কিছু বলবো না লোকে চিনে নিলে আমাকে দোষ গাল দিবে এমনিতে গাল খায় আমার ভাই ইমানদারির সঙ্গে বলুন এই আলেমরা জানেন বড় বড় মুহাদ্দিস শেখ মুশায়েকরা দামি দামি কিতাব লিখেছে হাজার হাজার কিতাব লিখেছেন কিন্তু ইমানদারির সঙ্গে বলুন একটা মহাদিস একটা মুখাসির একটা মুখারি একটা মনীষী যারা যত কিতাব লিখেছে তার হেডিংয়ে লিখতে পারেনি আমার কিতাবে লেখার মধ্যে কোনো ভুল নেই কেউ লেখতে পেরেছে কারোর কিতাব থাকলে নিয়ে আসুন যে স্যার তার হেডিংয়ে লিখেছে আমার লেখার মধ্যে কোনো ভুল নেই সবাই লিখেছে কিন্তু একমাত্র কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মাজিদের শুরুতেই সুরায়ে বাকরায় বললেন জালিকাল কিতাবুল লা রাইবা ফী আমার এই কোরানে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই জড়ে বলুন সুবহানাহ সন্দেহের অবকাশ নেই চলুন সুদ হারাম

সে নিজের মুখে বলছে আমি কোরআনকে বিশ্বাস করি অথচ সে কোরআন বিরোধী কাজ করছে মানে আল্লাহ বিরোধী কাজ আল্লাহর হুকুমের বিরুদ্ধে কাজ রসুল আকরম সাল্লাহ হাদিস বর্ণনা করলেন হে আমার সাহাবিরা শোন কেউ যদি এক টাকা সুদ খায় সর্বনিম্ন পাপ নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে জোরে বলুন না উজবিল্লা এই সুদের বায়ান করা ইমামদের জন্য খুব কঠিন ইমাম সাহেব যদি জুম্মায় সুদের বায়ান করে দেয় তারপর দিন চাকরি চলে যাবে চ্যালেঞ্জ এটা বহু মসজিদে গেইছে আমার কাছে প্রুফ আছে অনেক মলবির গেইছে চাকরি কি করে সুদের বায়ান করতে গিয়ে এই আমি যে করে যাচ্ছি সকালবেলায় খালি চায়ের দোকানগুলো দেখে নিবে সুৎখর মাল কটা গাল দিবে ও বাজে বা ওকে মলবি হ্যাঁ আমি জানি যে কারা গাল দিবে কারা সুদোর কটা আচ্ছা বলুন তো কোন হালাল হবে কেউ হালাল করতে পারবে পৃথিবীর কোন মলবির বাপের ক্ষমতা নাই সুদকে হালাল করি বড় কষ্টের বিষয় বলে দিই আপনাদেরকে মদ হারাম না হালাল নিশাগ্রস্ত জিনিস হারাম না হালাল হারাম বাস্তব কথা বলছি এই গোটা নদীয়া দৃষ্টিকে আমি মুসলমান দেখিয়ে দেব মদ খায় খাই মদ বিক্রিও মুসলমান করছে ঠিক বললাম না বল বললাম যদি প্রমাণ নেন চৌত্রিশ নম্বর হাই রোডে চাপেন হাইওয়েতে আমি আপনাকে প্রমাণ করবো অথচ আপনার ধর্মকে কতটা রিসপেক্ট করে এই মুর্শিদাবাদ জেলায় প্রমাণ পাবে আপনি যদি হাই রোডে চাপেন বহরমপুরের দিকে যান মালদার দিকে বহরমপুর বাইপাস পার করে পলসন্ডার মোড় ওইটা পার করি একটা ধাবা আছে ধাবাটার নাম হচ্ছে পাপ্পু দা ধাবা আমি মাঝে মাঝে নাস্তা করি চা খাই ওই ধাবায় তিনটে বোর্ড লাগানো আছে মারাত্মক বোর্ড যেটা মুসলমানদের ইমান বাঁচানো বোর্ড নাম্বার এক মদ পান করা নিষিদ্ধ ওই জায়গায় হোটেলে নাম্বার টু মদ বিক্রি নিষিদ্ধ নাম্বার তিন নো স্মোকিং ধুমপান নিষিদ্ধ যদি মিথ্যা বলি বোর্ডটা গিয়ে দেখে নিবে এই হোটেলে লাগানো আছে তারা পাঞ্জাবি তারা জানে এখানে আমি যেখানে ব্যবসা করছি এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুসলমান আর মুসলমানদের জন্যে নেশাগ্রস্ত জিনিস স্পর্শ করা হারাম তাই তারা বিক্রি করে না আপনার ইজ্জত রেখে মুসলমান দিকে রিসপেক্ট করে অথচ আমি এই হাই রোডে দেখিয়ে দেবো আপনাকে পলাশি থেকে বহরমপুরের মধ্যে অতগুলো হারামখোর মুসলিম যুবক হোটেল করেছে মদ খায় হারামখোর হোটেলে মদ বিক্রিও করে তাইলে তোমার থেকে বড় রসুলের দুশমন কে আছে তোমার থেকে বড় আল্লাহর দুশমন কে আছে এইটাই তো সমাজ বুঝে না আপনারা বলুন লটারির টিকিট কাটা হারাম না হালাল কথা বলে না হারাম আপনাকে আমি পলাশিতে দেখিয়ে দেবো মুসলমান লটারি কাটা তো অনেক দূরের কথা কাটছে তো কাটছেই কাটছে বিক্রি পর্যন্ত দোকান পর্যন্ত লাগিয়েছে মুসলমান ঠিক বললাম না ভুল বললাম অথচ এই লোক জলসা হলে মাদ্রাসা মসজিদের আদায় হচ্ছে পাঁচ হাজার টাকা কিসের মেয়ে লটারি কত জান্নাত আমি বললে খারাপ বলবি আমাকে দাওয়াত দিয়েন না যদি সহ্য না করতে পারে অসুবিধা কিন্তু বড় কষ্টের বিষয় বলছি তুমি হারাম টাকা দিচ্ছ মাদ্রাসাওয়ালারা জানে না যে এটা হারাম টাকা ইনাদের কাছে ওটা হালালি হবে যেহেতু একটা মমিন একটা মুসলমানের উচিত সে যেন হালাল টাকা দেয় মাদ্রাসা মসজিদে তার উচিত আমি বক্তা ইয়াসিন এসছি আমি যে খানা খাবো আমাকে যে নাস্তা করাবে এটা মাদ্রাসা সেক্রেটারি মাদ্রাসার কৃতিপক্ষের দায়ী যে ইয়াসিনকে বক্তা দিকে হালাল খাবার খাওয়াবে যেহেতু আমি কোনো অমুসলিমের ইনভাইটে আসিনি আমি মুমিন ব্যক্তির ইনভাইটে এসেছি কথাটা বুঝেছেন না মাঝের নেই আপনি আমাকে দাওয়াত দিচ্ছেন আপনি আমাকে খাওয়াতে পারবেন না আসল কথা কারণ কি মুসলমানের এই হালতের কারণ আল্লামা ইকবাল লিখেছেন ইসঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে মুসলমান তোমরা নিজেদের ঘর নিজেরা আগুন ধরিয়েছো ইমানদারির সঙ্গে বলুন প্রত্যেকটা মুসলমান জানে মুসলমান নরনারীর জন্য دینی শিক্ষা অর্জন করা কি বাবা ফরজ আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম এটা কোন থানা কালীগঞ্জ থানা পুরো কালীগঞ্জ থানায় যদি সমীক্ষা করে এই মূলবিরা একশোটা মুসলিমের মধ্যে আশি জনের কাছে দিনই শিক্ষা নেয় ঠিক বললাম না ভুল বললাম আর চ্যালেঞ্জ দিলাম যার কাছে দিনই শিক্ষা নাই তার দ্বারা হারাম হালালের বিচার করার ক্ষমতা নাই মুসলমান কত ভালো জানেন লড়ি চালায় মুর্শিদাবাদ নদীয়ার ছেলে হাই রোডে যাচ্ছে হোটেলে গাড়ি দাঁড় করাল ঢুকি বলছে ভাই এক বোতল মদ দে মদ খাওয়া হয়ে গেল এরপর বলছে ভাই মুরগির মাংস আর রুটি নিয়ে আইতো সে বেচারা যখন মুরগির মাংস আর রুটি এনেছে তখন বলছে বে মুরগিটা জবাই না কাটা ওরা মার হারাম করকে যুতো করে যে লোক মদ খেলো তার আর এটা জিজ্ঞেস করা লাগবে যে মুরগিটা জবাই না কাটা যেমন মদ হারাম কাটাটা হারাম দোয়া কবুলিয়াতের জন্য প্রথম শর্ত হচ্ছে আল্লাহর কাছে আপনি যে দোয়া করবেন সেই দোয়াটা কাবুলিয়াতের শর্ত হচ্ছে হালাল খাবার মুসলমান হারাম হালালের পার্থক্যটাই জানে না এই জন্যে আজকে কে বলল আপনাকে আপনি অমুসলিমকে গালি দিচ্ছেন তার থেকে বড় দুশ্মন আপনার ঘরে বসে আছে তার থেকে ড্যাঞ্জার দুশ্মন আপনার ঘরে আপনি ভাত দিয়ে পেলে রেখেছেন তার থেকে বড় দুশ্মন যদি বলেন কেমন আপনার সন্তান আঠেরো বৎসর হয়ে গেল জীবনে কোনো দিন নামাজের লেগে তাকে মারধর করেননি তাকে কোনোদিন কোনো দিন বৎসর বয়স থেকে নামাজের হুকুম দেননি সে ছেলে বেনামাজি বাপের হোটেলে খাচ্ছে তো তার থেকে বড় দুশ্মন কে পেলেছে আপনি পেলেছেন দুশ্মন আপনার ঘরে আপনার মেয়ে কলেজে ইউনিভার্সিটিতে পড়ে স্কুলে পড়ে বালিগ হয়ে সতেরো আঠেরো বৎসর বয়স হয়ে গেল জীবনে নামাজ পড়ে না আপনি বলছেন আমার ফ্যামিলি হচ্ছে ফ্যামিলি তুমি আল্লাহর কাছে হিসেব করবে আর রসুল সাল্লাহ বলেছেন যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই আজকে মুসলমানের কাছে কি করে লটারি হালাল হলো কে অনুমতি দিল কোন বলবি বলেছে আপনাকে কোন হুজুর বলেছে লটারি হালাল আজকে মুসলমানের হালত জানে এ হারাম খোররা লটারি কাটে তো কাটে মসজিদে নামাজ পড়তে গিয়ে জুম্মার দিনে দোয়া করে আল্লাহ যেন এক কোটিটা লেগে যায় ঠিক বললাম না ভুল বললাম আরে মোবাইলে পাবেন বাংলাদেশের এক চাচা দোয়া করছে আল্লাহ গো এক ঘর কেটেছে আল্লাহ যদি এক কোটি লেগে যায় আর জীবনে মসজিদ থেকে বেরুবো না এই হারাম দোয়া কখনো আল্লাহর কাছে করা যায় কিন্তু মুসলমান করে আমার এলাকায় কি বুঝলেন কদিন আমাকে খুব গাল দিয়েছে এটা বলাতে আমার এলাকা আমি নাম করব না গ্রামে এই তো মোবাইল চলছে ওরা শুনতে পাবে সবাই শুনে তো নামাজে দাঁড়িয়েছে এরকম লুঙ্গি পরে ও বেচারা আসরের নামাজে ঢুকেছে ঢুকার আগে কিন্তু চার ঘর লটারি কেটেছে কোঁচড়ে রেখেছে নামাজে একদম ফাঁস কাতারের মাল নামাজে দাঁড়িয়ে এবার সিজদা করতে গিয়ে টানা টানি করতে গিয়ে মালটা পড়ে গেছে পেছনে যে মালটা ছিল তার লটারি এত বরকত ধরে মালটাকে ভরে নিয়েছে বাস বাইরে গিয়ে মগরবের পরে মিলুচ্ছে মাল পড়ে গেছে দশ হাজার ই তখন খুঁজে বেড়াচ্ছে আমার মালটা গেল কোথায় মগরবের পরে খোঁজ নিয়েছি আসরের নামাজে আমার পেছনে কে দাঁড়িয়েছিল বললে ওমু ই তো জানে যে ও মালটাও লটারিওয়ালা তাকে গিয়ে ধরে যাবে আমার লটারি টিকিটটা বার কর তু পেছনে ছিলি মসজিদে পড়ে গেইছে দুজনার মধ্যে দ্বন্দ্ব বেরিয়ে গেল টাকাটাই ই ক্যাশ করেছে সব ভাই জেনে গেল দুটো মালই লটারিওয়ালা এটা আমি বানানো গল্প বলি নাই এই স্টেজে বসে বলছি আল্লাহর কসম করে বলছি এটা সত্য ঘটনা কেউ যদি মনে করেন এটা বানিয়ে বলছে না এটা সত্য ঘটনা বলছি আমি সেই ইমাম আছে সেই মসজিদের আছে এইটাই হচ্ছে দুঃখ হাইরে নামাজ পড়ছে প্রশ্নগুলো এইখানে জমা রাখেন লাস্টে দেখব লাস্টে বীজ মারবো এখন যেটা করছি সেটা করতে দেব ঝামেলা করবেন আমার ভাই বড় দুঃখের সঙ্গে বলছি যে মুসলমানের কাছে মদ কি করে হারাল হয়ে গেল মুসলমানের কাছে লটারি কি করে হঠাৎ হালাল হয়ে গেল লটারি হারাম যদি বলেন দলিল দেন সকলে বলুন ভাগ্যের মালিককে ভাগ্যের মালিক যদি আল্লাহ হয় আজকে আমাদের সমাজের মুসলমান ভাগ্যের মালিক কাগজকে মনে করেছে ভাগ্যের মালিক জ্যোতিষীকে মনে পড়েছে আপনাকে দেখিয়ে দেব কাকে গাল দিব আমাদের মতো টুপি লাগানো দাড়ি লাগানো হুজুর হারাম ছেলে হচ্ছে না মায়েদের দুর্বলতা পাঁচ বছর ছেলে হয় নাই নামাজু পড়বে না আল্লাহর কাছে কাঁদবে না ছেলের লেগে কিন্তু ওরা খালি সুযোগ খুঁজবে সালা বিনা পয়সায় ছেলে কি করে হয়ে যায় আমাদের দেশে স্বামীর পাশে না ছেলে হয় নিকি না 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 বাবা যাদের যাদের বাচ্চা ছেলে চিন্তা করো না বাবা পাতর চাবড়িতে মা তুমি তিন দিন গিয়ে শুয়ে ছেলে হয়ে যাবে যা বুঝো কর গাছ মাজারে শুলে তিন দিন ছেলে হয় এরা বলছে আর মেয়েরা খুঁড়ি খুঁড়ি গিয়েও তিন দিন আছে খেপি স্বামীর পাশে শুলে তবে ছেলে হয় সমাজটা শেষ করল এক শ্রেণীর ভণ্ড হুজুর কম শেষ হয়ে গেল এদের কারণে বলছে আমার তাবি যে ব্যাটা ছেলে হয় আপনাকে নদিয়া মুর্শিদাবাদে দেখিয়ে দেবো খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটা ব্যাটা নাই আমাদের তাবি যে ব্যাটা হলে পঞ্চায়েতগুলো আমাদের দখলে হতো কথা বুঝতে পারেননি ইসলামে কটা বিয়ে করা যায় চারটা চারটা বিয়ে করতাম বছরে একটা করে ব্যাটা মার তাবিজ একটা করে ব্যাটা। বছরে চারটা করে চার দশে কত চল্লিশটা আমার কাছে যদি চল্লিশটা লাঠি থাকে কেউ বেটা ব্যাটার পঞ্চায়েত কাটতে পারবে আমার কাছ থেকে কথাটা বুঝতে পারেননি কিন্তু কে কাকে বুঝাবে যে তাবিজে যদি ব্যাটা হতো তাহলে হুজুরের কি করে দুটো মেয়ে হলো রে আমাদের মলবিদে অবাক হবেন বিশ্বাস হাত দেখছে পঞ্চাশ হাজার বেতন পাই পলাশিতে বসে এক হারাম খোরকে হাত দেখাচ্ছে বলে এটা কি রে বাম তোমার ভাগ্য ঘারাম যাচ্ছে তোমার এই দিকের রাশি গোলমান তোমার ভাগ্য গোলমান বউ তোমাকে ভালোবাসে না এই দেখলে শালা রোজই ঝগড়া করে ঠিকই বলছে খোদার বুঝতে পারেননি এমনি তো এখনকার বউরা যা বটে আমরা জানি আমার ভাই বড় কষ্টের সঙ্গে দুঃখের সঙ্গে বলছি তুমি কার ওপরে বিশ্বাসী হয়েছ আল্লাহ ছাড়া ভাগ্য কেউ বলে দিতে পারে অত খোঁজলেন আমাদের দেশের লোক কত মূর্খ ট্রেনে চেপে শিয়ালদাই নামে স্টেশনের বাইরে কর চট বিছিয়ে বসে আছে ছিড়া চটে খেতে পাই না মাথায় সর্ষের তেল লাগিয়েছে আমি আজকে যে তেলটা লাগাইছি একশো গ্রামের দাম সাড়ে চারশো টাকা কত বললাম সাড়ে চারশো কিনে লাগাই না একজন বললো হুজুর আপনার চুল উঠছে বোম্বাইয়ে বলে কিনে বলে লোকের ঘরেই তো আমরা খাই তা দিসটা দে তো হু দু বোতল কিনে দিলে চল লাগাই ওই তেলটা লাগায় আমরা মলবি বড় কষ্ট লাগে সর্ষের তেল মেখে এসছে হারাম কর চট বিছিয়ে বসেছে অ্যাটার্চি খুলে অ্যাটার্চিতে আছে কি আংটির পাথর আংটির পাথর লেখে পঞ্চাশ হাজার বেতন পায় অফিসে গিয়ে বলে এই চানিয়াই আনছি স্যার তার এতটা পাওয়ার অফিসে গিয়ে কর্মচারী আছে চা বোয়ানো খাবার বোয়ানো খাতা বোয়ানো সে পায়ে পা লাগিয়ে চেয়ারে বসে চাকরি করে অথচ তাকে হাত দেখিয়েছে যদি একটা পাথর খালি বিক্রি হয় তবে হারাম কর কি খেতে পাবে কি তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা সিদ্ধ ডিম একটা কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তিরিশ টাকা ওইটা খেতে পাবে আর যে অফিসে কাজ করছে সে কি সে কি খেতে পাবে গাওয়া ঘিয়ের পরোটা কাবাব শামি কাবাব পোলাও নিয়ে এসো অর্ডার করবে কিন্তু দুঃখের বিষয় কেউ বলে না কোনোদিন তুই যে আমাকে ভাগ্যের পাথরটা দিচ্ছিস ওইটা তোর গলায় রাখ কাল থেকে মমতা খালার পাশে থাকবি তুই হারাম কর চটেখানে বসে যার কাছে যেমন আমাদিকে এসে বলে দিনে দশ হাজার রোজগার করে মাসে কত হলো কথা বলে না মাসে কত তিন লাখ ইমামের বেতন কত পাঁচ হাজার কিন্তু এসে বলছে তিন দিন ভালো বিক্রি বাটা হয় নাই খুব গোলমাল চলছে ব্যবসা কি করতে হবে বরকতের তাবিজ দেন ভাই হুজুরের তাবিজে তোর ব্যবসায় বরকত হলে হুজুর কেন পাঁচ হাজার বড় রাইস মিল আমার বাড়ির কাছে ভদ্রেশ্বর রাইস মিল লাল বাবা গোল্ড যার এক নম্বর চাল ব্রান্ড পশ্চিম বাংলার মধ্যে নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে লালবাবা গোল্ড আমার ঘরের কাছে ওই রাইস মিল গুলো তো আমাদের বাপ ব্যাটার হতো তামিজ মিলের টেনে লিতাম আচ্ছা এরকম বুকালোক পৃথিবীটা